সিটিবিটির ডাইরেক্টর উনি ডিজির সাথে বাইরে আছেন, ওই জন্যে ওনার সাথে কথা বলা যায় নাই। আর ডাইরেক্টর অ্যাডমিন মানে এই আয়নাঘর বা যেটাই বলি, সে যেটা যার খাওয়া দাওয়ার এলাকার দায়িত্ব উনি ছিলেন। তো সেই হিসেবে যেটা বক্তব্য আমাদের সাথে কথা হয়েছে, আমরা স্পষ্টভাবে বলেছি আমাদের দাবি হচ্ছে ওই একজন দুজন না, আজমি বা আরমান না, এই আয়নাঘরে যারা আছে তাদের আমরা জানি যে এখানে 17 জনকে রাখা হতো অ্যাট এ টাইম,
27 জন, 27।
27 জন
27 জন, 17 আর 10 27, এইভাবে বলেছি, 17 আর 10 27 জনকে রাখা হতো অ্যাট এ টাইম, কিন্তু তার অর্থ না যে 17 আর 27 জন ছিল।
রাউন্ড অ্যাবাউট ঘুরতো,
আচ্ছা, সেকেন্ড হচ্ছে যে এদের ব্যাপারে একটা তথ্য দিতে হবে, এবং যারা I witness, যে দেখছে যে আছে ওখানে, তাদের হিসাব দিতে হবে।
আমরা দেখেছি।
এদের হিসাব অবশ্যই আমরা 27 জনেরটা চিনি না, বলতে পারবো না, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে যাদেরকে দেখা গেছে ওখানে তাদের হিসাব তো আমরা চাইতে পারি। সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে আমরা এসেছি ডিজিএফআই এর সামনে সিম্বলিক। আমি জানি যে এই মুহূর্তে সেনাপ্রধান হচ্ছে দেশের প্রশাসক বলি আর সর্বাধিনায়ক বলি আর রাষ্ট্রপতি বলি, রাষ্ট্রের ইনচার্জ যতক্ষণ পর্যন্ত সরকার না গড়বে, রাষ্ট্রপতির পরে ওনার অবস্থান, ঠিক আছে।
র্যাব
সেই হিসাবে আমরা সেনাপ্রধানের কাছে সিম্বলিক ডিজিএফআইতে এসেছি। আমি বললাম যে তোমরা যদি চাও আমরা এখনই যে র্যাবের সামনে দাঁড়াবো অথবা তারপরে এসবিতে যাবো, কিন্তু আমরা যাই নাই। আমরা চাচ্ছি যে বাংলাদেশের যে কোনো এজেন্সির কাছে যদি কোনো গুমের যারা আছে তাদেরকে ইমিডিয়েটলি বের করে দিতে, ঠিক আছে। সেই হিসেবে সবাই আসছে, মানে শুধু এইখানকার যারা তারা না, এরা তো সবার দায়িত্ব নেয় না, সবাই, আমি বলছি যে এরা তো ডিজিএফআই তাহলে দায়িত্ব নেবে, শুধু এই কয়টা।
রাষ্ট্রপতির কাছে চিফ
তা আমরা বলছি যে না, সেনাপ্রধান যেহেতু এখনো পর্যন্ত রাষ্ট্রপতির পরে 2 নাম্বার, তার আন্ডারে পুরো দেশ যখন পর্যন্ত, সুতরাং এখনই তাকে সিদ্ধান্ত দিতে হবে যে পুলিশ, র্যাব, এসবি, অন্য যে কোনো এজেন্সির কাছে যদি কেউ গুম থাকে তাদেরকে হিসাবে দিতে হবে।
চিফ অফ স্টাফকে যাবে এটা কালকে ডেট চেয়েছে
প্রথম হিসাব দিবে, তারপরে তাদেরকে মুক্তি দিবে, ঠিক আছে, আমাদের দাবিটা।
এবং যারা যারা আছে তার কেস করবো আমরা, ওটা ট্রাইব্যুনাল হবে।
আচ্ছা, যেহেতু উনি কনসার্ন না এবং যে দুইজন ডিজিও প্রেসিডেন্টের সাথে আছেন, যে সিটিবিটি সেও প্রেসিডেন্টের সাথে আছে, সেই জন্য সিনিয়র মোস্ট হিসেবে তার দ্বিতীয় সিনিয়র উনি আমাদের সাথে কথা বলেছেন, বলেছেন আপনাদের পয়েন্ট আমরা নিলাম, কালকে আবার আমাকে উত্তরটা জানাবে কি করবে।
কালকে জানাবে আমাদের।
তা আমি বলছি যে আমাকে একলা জানাইলে হবে না, আমাকে একটা টাইম দিতে হবে, আমি দরকার হলে সবাইকে নিয়ে এক জায়গায় বসবো, সেখানে আমরা জানাবো, ঠিক আছে।
এখানে আমরা আসবো না, আমাদের ওরা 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 দরকার হলে যাবে।
আমাকে যখন ফোন দিবে আমি বলবো আমি কিন্তু একলা শুনবো না, নাহলে আমি রেকর্ড করে আমি ফেসবুকে দিয়ে দেবো। যাই কিছু আমাকে বলবে, যদি বলে জোর করে যে না এখনই এটাই আমাদের সিদ্ধান্ত, তাহলে বলবো ঠিক আছে, তাহলে আমরা কথাটা শুনে রাখলাম, রেকর্ডেড রাখলাম, আমি কিন্তু এটা ফেসবুকে দিয়ে দিব, ঠিক আছে না?
কথা রেকর্ড করে রাখবো।
সবার সামনে যদি হয়,
ওদের কাছে কোনো নামের লিস্ট নাই যে কোথায় আছে?
আপা এটা রাখে, ধরা খাবে না, ধরা থাকলেও তো থাকতে পারতেছে না।
না না, নামের লিস্ট কি ওরা দিবে? ওরা তো দিবে না, থাকলেও দিবে না। আমাদেরকে দিতে হবে যে এই যে লিস্ট, এদের হিসাব চাই, ঠিক আছে।
জি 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 জি।
আমাদের আলোচনা সঠিক মনে হচ্ছে, সঠিক রাস্তায় আছে।
এখন আগামীকালকে কি?
অবশ্যই এই লিস্ট আপনারা দিবেন, আপনারা মিডিয়াকে বলবেন যে এদের হিসাব চাই।